একদিকে বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের সম্প্রসারণ, অন্যদিকে কৃষক সেতুর বিকল্প হিসেবে শিল্প সেতু নির্মাণ। উভয় কাজকে সামনে রেখেই এবার সরকারি জায়গা যা দখল হয়ে রয়েছে দীর্ঘ বছর ধরে, সেই সমস্ত জায়গা দখল মুক্ত করার উদ্যোগ গ্রহণ করেছে পূর্ত দপ্তর। ইতিমধ্যেই বর্ধমানের তেলিপুকুর থেকে রায়নার বাঁকুড়া মোড় পর্যন্ত রাস্তার দুধার সম্প্রসারণের জন্য দখলদার মুক্ত করার ঘোষণা করেছে পূর্ত দপ্তর। মাইকিং করে সমস্ত দখলদারকে নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত সামগ্রী সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে জায়গা খালি না করলে প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে পূর্ত দপ্তরের তরফ থেকে। প্রশাসনিক নির্দেশ মেনেই এবার দখলদাররাও নিজেদের সমস্ত সামগ্রী সরিয়ে নেওয়ার কাজ শুরু করলেন জোর কদমে। আজ সকাল থেকেই বর্ধমানের তেলিপুকুর থেকে বাঁকুড়া মোড় পর্যন্ত রাস্তার দুপাশে থাকা দখলদাররা নিজেদের সামগ্রী যেমন সরিয়ে নিচ্ছেন, পাশাপাশি যে সমস্ত নির্মাণ কাজ করা ছিল এতদিন যাবৎ, সেই সমস্ত নির্মাণ কাজও ভেঙে ফেলছেন নিজেদের উদ্যোগেই। পলেমপুর সহ পার্শ্ববর্তী এলাকায় রাস্তার ধারে যে সমস্ত ব্যবসায়ীরা দিনের পর দিন, বছরের পর বছর ব্যবসা করেছিলেন, তারা নিজেরাই উদ্যোগী হয়ে নিজেদের দোকান সামগ্রী যেমন সরিয়ে নিচ্ছেন, পাশাপাশি ঘর ভাঙার কাজেও হাত লাগিয়েছেন। প্রশাসনের সঙ্গে সার্বিক সহযোগিতা করে তারাও চাইছেন উন্নয়ন হোক এবং রাস্তা সম্প্রসারিত হোক। তবে কাজ সম্পন্ন হলে তাদের যাতে পুনর্বাসন দেয়া হয় বা যে সময়ে কাজ চলবে সেই সময়কালে ব্যবসার জন্য তারা যেন নির্দিষ্ট কোনো স্থানে বসতে পারেন, তারও দাবি করেছেন স্থানীয় এলাকার ব্যবসায়ীরা। এই রাস্তার ধারে বিগত 5 দশক বা 6 দশক সময় ধরে ব্যবসা করছেন একাধিক ব্যবসায়ীরা। রাস্তা সম্প্রসারণের জন্য তাদেরকে সরে যেতে বলা হওয়ার পর তারা এরপর কোথায় যাবেন তা নিয়ে যেমন দুশ্চিন্তা বাড়ছে, তার পাশাপাশি পুনর্বাসনের দাবিতে সরব হয়েছেন সকলেই। বর্ধমান আরামবাগ রাস্তা সম্প্রসারণের কাজ দ্রুত শুরু হওয়ার কথা রয়েছে, পাশাপাশি শিল্প সেতু তৈরির কাজও শুরু হবে। বর্ধমান শহরের সঙ্গে দক্ষিণ দামোদরের বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুরের যোগাযোগ আরও দ্রুত সম্পন্ন হবে, এমনটাই আশা প্রকাশ করছেন সকলে। তবে দীর্ঘদিন ধরে যারা রাস্তার পাশে ব্যবসা করেছিলেন তারা যাতে পুনরায় ব্যবসা করার সুযোগ পান তার দাবি জানাচ্ছেন ব্যবসায়ীরা।
দোকান ছিল আর পাশে সাইকেল স্ট্যান্ড ছিল। আমার দোকানের বয়স হলো 47 বছর পার হয়ে গেল, একভাবে একই জায়গায় আছি। কিন্তু এই নোটিশ দেওয়ার পর তিনবার চারবার নোটিশ, তিনবার হুমকি টুমকি সব দিয়ে গেল। তবুও আমি ইয়ে করে রেখেছি, যদি এটা বাঁচানো যায়। তা আমার দিকে বলা হলো যে এই নিরাপত্তার ব্যবস্থা তোমার দিকে দেওয়া হবে। এখন ব্রিজ হয়ে যাওয়ার পর যে জায়গা ফাঁকা থাকবে সেই ফাঁকা জায়গাগুলো তোমার দিকে জায়গাগুলো দেওয়া হবে। এবার আমরা কি করব, অনেক অনেক রকম মানে চাপে অন্য অন্য ঘর ভাড়া নিয়ে কোনো রকমের দিনপথ করার জন্যে সেইখানে এগিয়ে গেলাম। সেখানে দোকান বা ব্যবসা চলবে কি না তা জানি না।
বলছি, আপনারা তো পিডাব্লিউডির ওপরে ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে।
হ্যাঁ।
এবং যে হারে এই রোডটার গাড়ির চাপ এবং যেভাবে প্রায়শই দুর্ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়তই এবং যানজট, এই ব্রিজটা করে কি উপকৃত হবে দক্ষিণ দামোদরের মানুষ?
হ্যাঁ। সেটা তো অসাধারণ, মানে উপকৃত হবে, সেটা তো আমরা জানি। আমরা তার জন্য খুব খুশি। আমরা শুধু বলতে চাইছি যে এই জায়গাটা ভেঙে দেওয়ার পর যখন আবার ব্রিজটা হয়ে যাবে, সেই জায়গাটা যেন আমরা আবার যেন পাই, তাতে আমরা একটু করে ঘর করে যেন আবার একটু জীবিকা নিয়ে এই আমার বয়স হয়ে গেল 67 বছর, আমি 67 বছরের বয়স্ক লোক, আমি কোথায় কি করব।
ব্যবসা করে খেতে পারি।
আপনার নাম এবং কিসের ব্যবসা?
আমার নাম হচ্ছে অমল কুমার ঘোষ, আমার দোকানের নাম হচ্ছে পুষ্প ভ্যারাইটি স্টোর।
নোটিশ তো রিসেন্ট দিল দাদা, নোটিশ দিয়েছে জানুয়ারি মাসে।
কি বলেছিল নোটিশে?
বলে ভেঙে সরিয়ে দাও, ডেট দিল 27 তারিখ। মেলা ফেলা কেটে গেল, মেলার পর আবার এলো, বলে গেল করে দাও, পরিষ্কার ফাঁকা করো। 18 তারিখ লাস্ট ডেট দিল, আমরা 18 তারিখে ভাঙছি, কি করব?
কারা দিয়েছিল নোটিশ?
নোটিশ ইয়ে থেকে।
পূর্ত দপ্তর না পিডব্লিউডি?
পিডব্লিউ লোকেরা ইয়ে ছিল, এসডিও ছিল।
এই দক্ষিণ দামোদরের মানুষের দীর্ঘদিন ধরেই তো যানজটে পড়েন, পড়তে হয় এবং একটা ব্যস্ততম রোড, এবং এই বিকল্প যে সেতু হয়, এটা কি উপকৃত হবে না হবে না এখানকার, যেভাবে দুর্ঘটনা ঘটে প্রতিনিয়তই?
সেতু হোক আমরা চাই, আমরা তো পুনর্জীবন চাই, 50 বছর আছি,
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই। আমার
সেতু হোক।
আপনার কিসের ব্যবসা ছিল এখানে?
আমার স্টেশনারি দোকান ছিল।
কি নাম আপনার?
পরিতোষ খাঁ।
বাড়ি?
কলিমপুরি ঘর আমার।
এই যে বিকল্প সেতু হবে, দোকান আপনাদের তো ভাঙতে শুরু করেছেন, আগে কি নোটিশ করেছিল?
হ্যাঁ, নোটিশ করে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সেতু হোক এবং সবাই বসে যা ব্যবসাও করতে পারে সেই ব্যবস্থাও যাতে হয়।
আপনারা কি নিজেরাই সরাচ্ছেন নাকি? না,
আমরা নিজেরাই সরাচ্ছি।
কত তারিখ অবধি ধার্য করেছিল?
আজকে লাস্ট ডেট 18 তারিখ।
আজকের মধ্যে সমস্ত সরিয়ে নিতে হবে।
আজকের মধ্যে সমস্ত সরিয়ে নেওয়ার।
আপনার নাম?
আমার নাম মন্টু মাঝি।
কিসের ব্যবসা আছে আপনার?
ফলের ব্যবসা।
ব্রিজ হোক, আমরা যেন বসতে পাই, নাহলে কিন্তু তৃণমূল হাঁটাও।
কৃষ্ণ সাহার রিপোর্ট, কৃষক সেতু NEWS বাংলা।